Breaking news, breaking news, breaking news. জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি তৃতীয় বর্ষের আজকে চূড়ান্ত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে, যেটা বলা হচ্ছে আজকে বিশ মার্চ রয়েছে, সন্ধ্যা সাতটায় প্রকাশ করা হবে। সারা দেশে ছয়শো একত্রিশ একাত্তরটি কেন্দ্রে আঠারোশো আঠারোশো বিরানব্বইটি কলেজে নিয়মিত, অনিয়মিত এবং মান নির্ণয়ের জন্য এক লক্ষ একান্ন হাজার নয়শো সাতচল্লিশ জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করেছে। তাদের মধ্যে গড় পাশের হার হচ্ছে সত্তর পার্সেন্ট। আর রেজাল্টের রেজিস্ট্রেশন সহ দেখা যাবে। সো এই নোটিশটা প্রকাশ করা হয়েছে। তোমরা কিভাবে আজকে রেজাল্টটা দেখবে, সরাসরি তোমরা দেখো দুইভাবে তোমরা দেখতে পারবা। এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসলে এখানে লেখা রয়েছে, দেখো উপরে রেজাল্ট একটা অপশন লেখা রয়েছে। এই রেজাল্টে আসলে আমরা দেখতে পাচ্ছি যে ডিগ্রি থার্ড ইয়ারের result will be publish soon, publish করা হবে এখানে শো করতেছে। আমরা যদি রেজাল্ট আর্কাইভে চলে আসি, তাহলে এখানে আসলে আমরা যে দেখতে পাবো এখানে নাম, যে ওয়েবসাইটে চলে আসে, এখান থেকে এসে তোমরা ডিগ্রি থার্ড ইয়ার সিলেক্ট করবা, এক্সামিনেশন রোল, রেজিস্ট্রেশন, এরপরে এক্সামিন ইয়ার দু হাজার বাইশ এবং এখানে যে ক্যাপচার কোডটা আসে এটা দিয়ে তোমরা ইন্টার দিলে তোমাদের সামনে কিন্তু কিছুক্ষণ পরে রেজাল্ট চলে আসবে। এখন যেহেতু রেজাল্ট প্রকাশিত হয়নি তাই দেখা যাচ্ছে না, তোমরা একটু পরে দেখতে পাবো। অথবা তোমরা সরাসরি এসে গুগলে এসে সার্চ করবে ডিগ্রি থার্ড ইয়ার রেজাল্ট লিখে সার্চ করলে তোমরা এখানে একটা এনইউ রেজাল্ট আর্কাইভ দেখতে পারবে। এখানে টাচ করলে তোমাদের সামনে কিন্তু লোড নিবে। এই মুহূর্তে প্রচণ্ড লোড নিবে, কারণ রেজাল্ট দেখা যাচ্ছে না। ঠিক আছে, সাতটার পরে তোমরা রেজাল্ট দেখতে পারবা। আর দেখা গেলে অবশ্যই আমরা আরও অ্যানাদার ওয়েগুলো আমরা আমাদের চ্যানেলে জানিয়ে দিব। তো অবশ্যই তোমরা আমাদের Razu Academy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আমরা আপডেট আসা মাত্রই তোমাদের কিন্তু জানিয়ে দিব। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজের মাধ্যমে কিন্তু তোমাদের রেজাল্টগুলো জানিয়ে দেওয়া হচ্ছে, দেখে দেওয়া হচ্ছে। তো অবশ্যই তোমরা আমাদের Razu Academy ভেরিফাই পেজটাকে ফলো দিয়ে আমাদেরকে মেসেজ দিতে পারো। আমাদের গ্রুপে এক্সপার্ট রয়েছে, তারা তোমাদের রেজাল্টগুলো কিন্তু দ্রুত তোমাদের রেজাল্টগুলো জানিয়ে দিবে। তাই সবার জন্য দোয়া ও শুভকামনা রইল, এই রমজানে সবার যেন রেজাল্ট ভালো হয়। আর তোমরা যারা রেজাল্ট এখনও দেখতে পাওনি, এখান থেকে তোমরা দেখো সিলেক্ট করে দেখতে পারবা। তাই সাতটা পর্যন্ত অপেক্ষা করো, তোমরা সাতটার পরে দেখ তোমাদের রেজাল্টগুলো কিন্তু লাইভের মাধ্যমে দেখিয়ে দিব। তো অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ফলো দিয়ে রাখো, আর যে কোনো আপডেট আসা মাত্রই তোমরা কিন্তু আমাদের মাধ্যমে জানতে পারবে ইনশাআল্লাহ।